ভগবানের প্রতিনিধিদের দেওয়া সম্পদগুলো কেবল ইন্দ্রিয় সুখভোগের জন্য ব্যবহার করি এবং আরো বেশি করে জড় অস্তিত্বে আবদ্ধ হয়ে পড়ি, যা সৃষ্টির উদ্দেশ্য নয়, তবে তা চুরি করার শামিল এবং তাহলে প্রকৃতির আইনে আমরা শাস্তি ভোগ করতেই হবে। চোরের সমাজ কখনোই সুখী হতে পারে না, কেননা তাদের জীবনে কোনো উদ্দেশ্য নেই। স্থূল জড়বাদী চোরদের জীবনের কোনো অন্তিম লক্ষ্য নেই, তাদের একমাত্র উদ্দেশ্য জড় ইন্দ্রিয় সুখ ভোগ করা। যজ্ঞ কিভাবে করতে হয় তা তারা জানে না। শ্রী চৈতন্য মহাপ্রভু সবচেয়ে সহজ যজ্ঞ। চৈতন্য মহাপ্রভু কি যজ্ঞ দিয়েছেন আমাদের? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরিনাম।
এই যজ্ঞের নাম কি? সংকীর্তন যজ্ঞ। এই চৈতন্য মহাপ্রভু এই কলিযুগে আমাদের এই কলিহত জীবদের, হম আমাদের এত টাকা পয়সা নেই বা এত কিছু শক্তি নেই, সামর্থ্য নেই, হ্যাঁ, তো এই জন্য আমাদের কি সহজ একটা পন্থা দিয়েছেন, কি না এই হরিনাম সংকীর্তন যজ্ঞের আয়োজন করেছে, উনি প্রবর্তন করে গেছেন। তো আমরা অতি সহজে যদি আমরা এই হরিনাম যজ্ঞের আশ্রয় গ্রহণ করি, শুদ্ধভাবে ভগবানের দিব্য নাম, কখনো জপ, কখনো কীর্তন, কখনো ভগবানের সেবা, প্রেমের সেবা, কখনো ভগবানের হম যে মুখনিসৃত বাণী শ্রীমদ্ গীতা ভাগবত, এগুলো আমরা যদি হম কখনো পাঠ করি বা শ্রবণ করি, তাহলে কি হবে, আমাদের এই মানব জীবনে আমরা যে আমাদের ঈপ্সিত লক্ষ্য কৃষ্ণ প্রেম বা কৃষ্ণ ভক্তি, সেটা আমরা অনায়াসে লাভ করতে পারি। আমাদের এই কলিযুগের মানুষের সহজ পন্থা ভগবান করে দিয়ে গেছে। তা আমাদের জীবনের একটাই লক্ষ্য, কি করে আমরা এই ভগবানের হম প্রেম হিসাবে আমরা নিজেদেরকে যুক্ত করতে পারি। কেন আমাদের ভগবানের সেবা যুক্ত করতে হবে? না, আমরা জানি আমাদের এই পৃথিবীতে, হ্যাঁ, আমরা এই পৃথিবীতে কেউ আমরা সুখী না। আমরা সুখী? আমরা কেউ সুখী না, হম আমরা সবাই জেলখানার মধ্যে আছি।
জেলখানায় আছে।
এই জেলখানা থেকে আমাদেরকে মুক্ত হতে হলে কি করতে হবে? না, ভগবানের অপ্রাকৃত প্রেম সেবায় আমাদেরকে যুক্ত হতে হবে। ভগবানকে আমাদের ভালোবাসতে হবে। ভগবানের সাথে যে আমাদের একটা সম্পর্ক ছিল, ভগবান হচ্ছেন প্রভু, আমরা হচ্ছি তার সেবক, দাস।
দাস।
হম তো আমাদের দাসের কাজ হচ্ছে প্রভুর সেবা করা। তা আমরা এই পৃথিবীর মানুষ কি করছি, আমরা নিজেদেরকে ভগবানের দাস বা সেবক বলে মনে করতে পারছি না, ভুলে গিয়েছি। ভুলে যেয়ে আমরা কি করছি, আমরা এই সংসারে মায়ার আবদ্ধ হয়ে এই সংসারে দাসত্ব করছি। ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পুত্র, পরিবার, এই সবের দাসত্বে আমরা নিজেদেরকে নিয়োজিত রেখেছি।
যা কিনা মায়ার দাসত্ব বলা হয়। প্রভুপাদ আমাদেরকে বলছেন আমরা কি এই মিথ্যে মায়ার সংসারে আমরা আবদ্ধ হয়ে রয়েছি। এই মায়ার সংসার থেকে আমরা কি করে মুক্ত হতে পারবো? না, আমরা যদি সাধুগুরু বৈষ্ণবের নির্দেশ অনুসারে, গীতা ভাগবত অনুসারে আমরা যদি সঠিকভাবে আমরা এই হরিভজন করি, আমাদের এই দুর্লভ মানব জীবনটাকে পরিচালনা করি, তাহলে আস্তে আস্তে আমাদের এই মায়ার দাসত্ব থেকে আমরা মুক্ত হয়ে কৃষ্ণের দাসত্বে আমরা যুক্ত হতে পারবো। আর যখন আমরা এই কৃষ্ণের দাসত্ব সম্পূর্ণভাবে করতে পারবো, তখনই আমাদের এই মানব জীবন থেকে মুক্ত হয়ে আমরা সরাসরি ভগবানের দাসত্বে যুক্ত হয়ে যেতে পারবো। ভগবত ধামে, ভগবানের চিন্ময় ধাম গোলক বৃন্দাবনে আমাদেরকে ভগবান যাওয়ার জন্য অনুমোদন দেবে গুরুদেবের মাধ্যমে। এই জন্য আমাদের কি করতে হবে? গুরুদেবের তত্ত্বাবধানে থেকে শুদ্ধভাবে হরিভজন করতে হবে। কোন গুরুদেব? না, যে গুরুদেব সরাসরি ভগবানের সেবায় নিজেকে নিজে নিয়োজিত রেখেছেন এবং উনি ভগবানের সেবায় নিজে যেরকম ভগবানের সেবা করেন, তদ্রূপ সেই অনুপাতে তার শিষ্যদেরকেও ভগবানের সেবায় যুক্ত করেন। তিনি হচ্ছেন সৎ গুরুদেব। তথাকথিত আমাদের এই সমাজের যারা গুরু রয়েছেন, হ্যাঁ, তারা এটা বুঝতে পারে না। তারা নিজেদেরকে ভগবান মনে করেন বা গুরু হিসেবে তারা নিজেরাই শিষ্যদের কাছ থেকে সেবা নেয়, তারা আর ভগবানের সেবায় নিজেদেরকে যুক্ত করে না। তো এই জন্য এই এরকম প্রভুপাদ বলছেন, এরকম প্রতারক যারা গুরু সেজে নিজেদেরকে ভগবানের মতো মনে করে, কিন্তু নিজেরা ভগবানের সেবা করে না, তাদের কাছে গেলে আমরা কি করবো? না, আমরা নিজেরা প্রতারিত হব।
এরা অনেক সময় বলে একাদশীও করতে হবে।
হ্যাঁ, তোমাদের একাদশী করতে হবে, আমি করি।
আমি আমি।
এইরকম এই এই সব হম আমাদেরকে আমাদের বুঝতে হবে।
শিক্ষা দেয়।
আমাদের সঠিক ধর্মটা নিজেরা করতে হবে। আমাদের জানতে হবে যে যে গুরুদেব কেন আমরা নেই, এটা একটা উপাধি না।